জানো শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি জানি শিবশ্যামা মার রূপ এত সুন্দর, দেখলে যেন মনে হয় দেখতেই থাকি। ভক্তরা যখন মায়ের মন্দিরে আসেন, শিবশ্যামা মায়ের ওই যে লীলা কাহিনী মুখের দিকে তাকিয়ে দেখতেই থাকে ভক্তরা। এবং এটাও আমি শুনছি ফোনের মাধ্যমে ভক্তরা আমাকে বলে, মাগো শিবশ্যামা মা এত সুন্দর মুখ, দেখলে যেন মনে হয় দেখতেই থাকি। এই যে শিবশ্যামা মা তোমাদের কিভাবে এলেন সে কাহিনী তোমরা সবসময় শুনতে চেয়েছো না আমার কাছে। তো তার আগে বলি, কাল কিন্তু শনিবার তিরিশে নভেম্বর, কালকের সারাদিন অমাবস্যা পড়েছে কিন্তু নটা চুয়ান্ন মিনিট থেকে অমাবস্যা শুরু হবে সকালবেলা, সারাদিন সারা রাত অমাবস্যা থাকবে। তার পরের দিন রবিবার এক তারিখ পয়লা ডিসেম্বর এগারোটা সাত মিনিটে কিন্তু অমাবস্যা ছেড়ে যাবে। আর এই অমাবস্যার দিন কিন্তু ভক্তরা বহু দূর দূরান্ত থেকে এসে মায়ের মন্দিরে ভিড় করেন। আর অমাবস্যার দিন মা এত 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 মিরাক্কেল করেন যে ভাষায় বোঝাতে পারবো না। মন্দিরে পা দিলেই কাজ হচ্ছে, যে কোনো সমস্যার জন্য আসুক না ভক্তরা, মা কি বলেন, আমার মন্দিরে আমি আছি এই শ্যামা মায়ের বাড়িতে গরিব ঘরে, তোরা আয়, হামা গুড়ি দিয়ে আয়, ছুটে ছুটে আয়, তোরা আমার কাছে আয়, তোদের কী সমস্যা আমার কাছে আয়, তোরা আয়, একবার মন্দিরে বসে একশো আট নাম জপ করে দেখ না, শুধু জয় শিবশ্যামা মায়ের জয়। আরও যদি পারিস মন্দিরে আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে যদি তুই একটা গান শোনাতে পারিস, তাহলে আরও আমি গলে যাই তোদের ওই গানের গলা শুনে, আমি তোদের ওই ডাকে সাড়া দিই। শিবশ্যামা মা খুব গান শুনতে ভালোবাসেন, সে যেমনই গান হোক না কেন, হরে কৃষ্ণ হোক, জয় শিবশ্যামা মায়ের জপ করে গান গায়, যে কোনো গান হোক না কেন, যে কোনো ঠাকুরের গান, ভগবান তো একটাই, মায়ের অনেক রূপ, অনেক মহিমা, অনেক লীলা, মাকে যে নামেই ডাকো না কেন শোনেন তো একটাই মা, উপরওয়ালা। তাই সব সময় তোমরা একটা কথাই বিশ্বাস করবে, মা আছেন, মা থাকবেন, মা সব জায়গায় আছেন। শিবশ্যামা মাকে যদি তোমাদের বাড়ি থেকেও ডাকো না, শিবশ্যামা মা সাড়া দেবেন। শিবশ্যামা মাকে যদি তুমি তারা মাও ডাকো সাড়া দেবেন। শিবশ্যামা মাকে যদি শ্যামসুন্দরী মা ডাকো সাড়া দেবেন। শিবশ্যামা মাকে যদি কৃষ্ণকালী মা ডাকো সাড়া দেবেন। যে কোনো রূপ ধরে মাকে ডাকো না কেন মা সাড়া দেবেন সেই রূপে। শিবশ্যামা মা নামটা খুব জাগ্রত, মন্দিরটা জীবন্ত, মা এখানে হাঁটা চলা করেন। মা ভক্তদের যে ডাকে, যদি বিশ্বাস ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে মায়ের মন্দিরে যে ভক্তরা আসে, ডাকার মতন যদি ডাকতে পারে, মা আবার কিন্তু তাদের ডাকে সাড়াও দেন, কথাও বলেন।
যে ভক্তরা জানে এইসব লীলা কাহিনী মায়ের দেখেছে, তারা এই ভিডিওটা নিশ্চয়ই আমার দেখছে। কি গো শিবশ্যামা মায়ের ভক্তরা, বলো তো মা সাড়া দেন তো? মায়ের মন্দিরে যখন তোমরা আসো মা সাড়া দেন তো? বলো কি সুন্দর মাকে তোমরা যখন কিছু কথা বলো, তোমরা যখন কাঁদো, মাকে কিছু প্রশ্ন করো, তোমরা বসে বসে মায়ের মন্দির থেকে বলো তো মা পিছন থেকে টিক টিক করে আওয়াজ হয় না সাথে সাথে? বলো মাকে, বলো না তোমরা মনে আছে সেই দিনগুলো? প্রত্যেক দিন কিন্তু মায়ের মন্দিরে ভিড় হচ্ছে। মায়ের মন্দিরে কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন মায়ের মন্দিরে। বলো না, বলো শুধু ডাকার মতন যদি আমায় ডাকতে পারিস আমি সাড়া দিই রে তোদের ডাকে, মা এটাই বলেন। তাই শিবশ্যামা মা যে কতটা জাগ্রত, যারা আসে না তারা বুঝবে কি করে? মাকে নিয়ে ভাগাভাগি যারা করছে তারা বুঝবে কি করে? তারা বুঝবে না মা যে মাই হয়। তাই এই অমাবস্যার দিন মায়ের মন্দিরে ভিড় হয়। মা বলেন অমাবস্যার দিন যারা আমাকে বিজোড় সংখ্যায় প্রদীপ, মানে প্রদীপ বলো, মোমবাতি বলো, ছোটো বড়ো যে যেমন সামর্থ্য, মোমবাতি যদি এখানে এসে ধরাতে পারো, সে একুশখানা হোক, এগারোখানা হোক, একান্নখানা, একত্রিশখানা, একচল্লিশখানা, একশো আটখানা, যার যেরকম ক্ষমতা যদি ধরাতে পারে, আর মার ওই গরম ধুনুচিটা একটু ছুঁতে পারলেই মিরাক্কেল করেন মা। আর মা যখন আসেন ভর করেন তো বলার বিষয় নয়, সে যে মা কী করেন সে যারা আসেন ভক্তরা তারাই জানেন। মায়ের ওই গরম ধুনো দু হাতে গনগনে আগুন যখন মা ধরে মুখ ঢুকিয়ে খান বা হাত ধরে গন্ধটা নেন, ধুনোর গন্ধটা, ওই দৃশ্য দেখে সবার গা শিরিয়ে ওঠে, কাঁটা দিয়ে ওঠে, বলে এ কী করে সম্ভব? মা আসেন তাই তো মা পারেন। তাই ভক্তদেরকে মা বলেন, এত এত বড় বড় সমস্যা নিয়ে এসছিস, টাকা পয়সা খরচা করছিস, এখানে সেখানে যাচ্ছিস, কাজ হচ্ছে না, ধর না আমার বাবা মারা, একটু ধুনোচিটা একটু ছুঁয়ে ছুঁয়ে দে না একটু, যত তাড়াতাড়ি পারবি, খালি মনস্কামনা তোর বল কি সমস্যা, বলতে বলতে ধরে নামিয়ে দে, দেখবি সাথে সাথে তোর সেই সমস্যা আমি দূর করে দেবো। তুই দেখবি তোর যে কোনো সমস্যা হোক, যদি কোনো জায়গা জমি কেস কামারি সমস্যা, দেখবি ফোন আসবে তোর কাজ হয়ে গেছে। রোগ ব্যাধি হচ্ছে, সাথে সাথে দেখবি তোর ভালো হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে বড় বড় রোগ। মা বলে না, সেটা কিন্তু হচ্ছে। এতটা জাগ্রত মন্দির, জীবন্ত মা। মায়ের মন্দিরে একবার এসে দেখো না শিবশ্যামা মায়ের ভক্তরা, এত জায়গায় তো তোমরা ঘোরাঘুরি করছো, কত নয় ছয় করে টাকা খরচা করছো, মা যে কতটা জাগ্রত। এই মল্লিকপুর স্টেশন কলকাতার মধ্যে, এই মল্লিকপুর স্টেশন, শিয়ালদা স্টেশনে আসতে হবে সাউথের দিকে, ট্রেন ধরতে হবে Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে ওঠো আর চলে এসো মল্লিকপুর স্টেশনে। যারা ডায়মন্ড থেকে আসছো, লক্ষ্মীকান্তপুর থেকে আসছো, তারা ট্রেনে ওঠো, চলে আসো। এক নম্বরে নামছো, দু নম্বরে চলে আসো। যারা ক্যানিং থেকে আসছো, ক্যানিং থেকে ট্রেনে চলে আসো, সোনারপুরে নামো, আবার ট্রেন ধরো সুভাষগ্রাম মল্লিকপুর, আবার একটা ট্রেন ধরে নেমে যাও মল্লিকপুর এসে। যেখান থেকেই আসো না কেন, তোমাদের দু নম্বর স্টেশনে মামনি গেট যেখানে আছে, ট্রেনে ওঠা নামা করে, সেই গেটের সামনে তোমাদের আসতে হবে। গেটের সামনে দেখবে ভ্যান, টোটো, অটো সব লাইন দাঁড়িয়ে রয়েছে। শুধু বলবে মির্জাপুর বটতলা যাব, শিব শ্যামা মায়ের মন্দির, ভর হয়। শুধু বলবে শম্ভু বাবার বাড়ি। যদি মনে হয় তোমাদের সমস্যা হচ্ছে, নাম্বার দিয়ে দিচ্ছি six two nine zero eight two nine three four five. এই নাম্বারটা তোমরা লিখে রাখবে আর অ্যাড্রেসটা তোমরা নোটিশ করে রাখবে, ডাউনলোড করে রাখবে। যদি সমস্যা হয় অ্যাড্রেসটা আবার তোমরা দেখে দেখে আসবে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, মায়ের মন্দিরে আসতে গেলে জাগ্রত প্রদীপের তেল, মশাল মানে সর্ষের তেল, মশাল তেল নিয়ে আসবে। ভেজাল তেল প্রদীপে ঢালা হয় না। তোমরা মায়ের মধ্যে তেল নিয়ে আসবে, মায়ের প্রদীপে তোমরা নিজের থেকেও ঢালতে পারো, আমিও ঢেলে দেবো তোমাদের নাম করে। হাফ লিটার হোক, এক লিটার হোক, যেমন সামর্থ্য তোমরা নিয়ে আসো। তোমাদের নাম করে এই প্রদীপ জ্বলবে। জাগ্রত প্রদীপ মা আমাকে দিয়ে গেছে তোমাদের এই জগতের জন্য দায়িত্ব। মা বলেন, শ্যামা মা, তোকে এই জগতের জন্য, মঙ্গলের জন্য আমি তোকে জাগ্রত প্রদীপ দিয়ে গেলাম, তুই কিন্তু এটা লেবাবি না মা, তুই লেবাবি না মা, জগতের মঙ্গলের জন্য তোকে এটা দায়িত্ব দিলাম। তাই দেখো আমি রাত জেগে ঘন্টার পর ঘন্টা তেল ঢালি, সারা দিন দু কিলো তিন কিলো, কখনো অনেক অনেক তেল চলে যায়। যখন আস্তে আস্তে আরও ভিড় বাড়বে, সেই তেলটা তো আমাকে ভক্তদেরকে দিতে হচ্ছে না। বাতের যন্ত্রণা, বড় বড় খটকা, ব্যথা, বেদনা, শ্বাসকষ্ট, হাঁপানি, তারপরে শরীর দুর্বল হয়ে যায়, মাথা যন্ত্রণা করে, নার্ভের প্রবলেম আছে, ভূত জিন ধরলে এই তেল দরকার পড়ে। কানে ভারী করে রাখলে, কানে পুঁজ বেরোলে, কান থেকে জল বেরোলে, কানে যন্ত্রণা হলে, টনসিল হলে, ঠান্ডা লাগলে এই তেল ছোট থেকে বড় সবাইকে মালিশ করো। আর শুধু বলো জয় শিব শ্যামা মায়ের জপ করতে করতে মালিশ করে শরীরে তেলটা শুকিয়ে দিয়ে ফু দাও, দেখবে সাথে সাথে মিরাক্কেল হয়ে যাচ্ছে। যাদের পুরনো পুরনো রোগ অনেক দিন ধরে, তাদেরকে এক মাস দুবার মাখতে হয়, এক মাস দুমাস মাখো, তাদেরও কাজ হয়ে যাচ্ছে। কত জায়গায় টাকা খরচা করেও কিন্তু এই রোগ ভালো করা যায় না, কত ওষুধ খেয়ে শরীরে আরও রোগ বেড়ে যায়। কিন্তু দেখো জাগ্রত প্রদীপের তেলের কী মহিমা। আসো না, আসো একবার মায়ের মন্দিরে এসে তো দেখো না মায়ের মন্দিরে এসে কী মিরাক্কেল হয়। একবার তো আসতে ক্ষতি নেই। শিবশ্যামা মা খুবই জাগ্রত, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মায়ের মন্দিরে আসতে গেলে তেল, ধূপ, ধুনো নিয়ে এসো আর ফুলটা নিয়ে এসো। যার যেমন সামর্থ্য মাকে যদি মনে করে একটু ভোগ দেবে, পুজো দেবে, তোমাদের নামে আমি কিন্তু ভোগ দেবো, তোমাদের গোত্র টাইটেল দিয়ে আমি পুজো করে দেবো, ঠিক আছে? মাকে একটা মানত করো, দেখবে মা মিরাক্কেল করে। মানত চুকিয়ে গেলে মাকে এনে তোমরা সাজিয়ে দিয়ে যাও, ঠিক আছে? শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রাখো। আর যেখানে যেখানে ভগবানকে নিয়ে অনাচার হচ্ছে, ভগবানের সাথে অনাচার করছে, ভগবানকে নিয়ে ব্যবসা হচ্ছে, যেখানে ঠাকুর বসিয়ে, তাদের সাথে প্রতিবাদ করো। আসো হাতে হাত জোড় করি। ভগবান তো তোমার ঘরে যেটা, আমার ঘরেও সেটা, সব জায়গায় একটাই ভগবান আছে না? তাকে নিয়ে যদি কেউ অবহেলা করে, সেখানে যদি তো আমরা দেখি চোখে, সেটা তো অবশ্যই লড়াই করব। মা যে সব জায়গায় আছেন, অন্য জায়গায় যদি মা যদি ভালো পুজো না পান, লাথি ঝাঁটা পান, তাহলে তোমার ঘরের ঠাকুরটাও কিন্তু শান্তি নেই। কারণ মা তো একটাই, তাই না? মায়ের অনেক রূপ, অনেক মহিমা, কিন্তু মা তো একটাই। ডাকলেই একটা মাই সাড়া দেয়, যে নামেই ডাকো, তাই না বলো শিবশ্যামা মায়ের ভক্তরা? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো জয়, সব দেবতা দেবীর জয়। দেখো মার কি সুন্দর শাল, একটা ভক্ত মা এনে দিয়ে গেছেন, মা ঠিক আদেশ দিয়েছেন, মা নিয়ে চলে এসছেন, আমার জন্য শাল নিয়ে আসবি। আবার বলেছে লাল পাড়ের শাড়ি আমার শ্যামা মায়ের জন্য নিয়ে আসবি। মা জানেন, ওই মা আবার বলছে লাল পাড়ের শাড়ি নিয়ে আসবে, কিন্তু আমি বলিনি, আমি বলেছি মা কিচ্ছু আনতে হবে না আমার জন্য, মা যেভাবে জোগাড় করেন আমি সেইভাবেই পরি, আমি কোনো দিন কাউকে কিচ্ছু চাই না। ঠিক আছে, মায়ের মন্দিরে আসলে তোমরা একটা খালি বোতল ছোটো নিয়ে আসবে, জাগ্রত প্রদীপের তেল দেবো তোমাদেরকে। আর তোমরা জাগ্রত প্রদীপের তেল ঢালার জন্য তেল নিয়ে আসবে। এখানে জাগ্রত প্রদীপের তেলটা ধুনোটা মিরাক্কেল, ধুনো গরম ধুনুচিটাই মিরাক্কেল, ধরতে পারলেই কাজ হচ্ছে। একবার বলো জয় শিবশ্যামা মায়ের জয় কমেন্টে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রত্যেকটা channel, Suryakanta YouTube channel, Shibshyama মা ইউটিউব চ্যানেল আর শিবায়ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মাঝে মাঝে লাইভে অবশ্যই আসবো। তোমরা আমাকে আশীর্বাদ করো, সত্যের পথে এইভাবে এগিয়ে যেতে পারি, সত্যের পথে যেন থাকতে পারি, সৎভাবে মরতে পারি। নাম মরে গেলে যদি আমার যেন নামটা থেকে যায়, যখন আমি মরে যাব শ্যামা মা কী জিনিস সেদিন তোমরা বুঝতে পারবে যে শ্যামা মা কত কি তোমাদের জন্য করে গেল। ভালো থাকো। তোমাদের শিবায়নকে, লক্ষ্মী মাকে আর কৃষ্ণকে, আমার বড় ছেলেকে কৃষ্ণকে, আমার তিন সন্তানকে আশীর্বাদ করো, মানুষের মতন যেন ওরা মানুষ করতে পারি আমি। ভালো থাকো মা গো, তুমিও।